আল্লাহর ক্ষেত্রে তাওহীদ এটা হলো তিন প্রকার। আমরা যেটা পরিচিত পরিভাষায় জেনে থাকি কি বলে? তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। এটা হলো আল্লাহর ক্ষেত্রে তাওহীদ, মানে আল্লাহকে এক জানা, আল্লাহকে এক মানা, আল্লাহকে এক হিসেবে সমাজে এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা। আর সেটা কিভাবে সম্ভব? সেটা হলো আল্লাহর কৃত কর্মে আল্লাহ এক, আল্লাহর কৃত কর্মে আল্লাহ এক। আল্লাহর কৃত কর্ম বলে মানুষ যেগুলো স্বীকার করি সেটা কি? এই যে আল্লাহর সৃষ্টি, আসমান, জমিন, পাহাড়, পর্বত, যত সৃষ্টি আমার সামনে ছোট বড় দেখা যায়, মহাকাশের মধ্যে দেখা যায়, বিভিন্ন জগতের মধ্যে শোনা যায়, সমস্ত সৃষ্টি একমাত্র আল্লাহ করেছেন, তার সাথে কোনো সহযোগী নেই, কার তার সাহায্যকারী নেই। এইটা এই যে তাওহীদটা, আল্লাহর কৃত কর্মে আল্লাহকে এক জানা। বলেন, এই জমিন সৃষ্টি করার ক্ষেত্রে কার সহযোগিতা নিয়েছেন? আল্লাহ কার সাহায্য নিয়েছেন? এটাই হলো তাওহীদ। এই তাওহীদটারই আরবিতে নাম বলা হয় রুবুবিয়া, তাওহীদ রুবুবিয়া, আল্লাহকে রব মানার ক্ষেত্রে তাওহীদ। বোঝা গেছে? সহজ তাওহীদ বুঝতে হবে তো আমাদেরকে। আল্লাহর কৃতকর্মে আল্লাহকে এক জানবেন। এই ক্ষেত্রে জাহিলি যুগের লোকেরাও শিরক করতে জানতো না। জাহিলি যুগের আবু জাহাল, আবু লাহাব, এরাও তাওহীদ রুবুবিয়াতে শিরক কি জিনিস এটা বুঝতো না। এটা বুঝে আমাদের মুসলিম সমাজ, মুসলিম সমাজে তাওহীদ রুবুবিয়ার ক্ষেত্রে শিরক আবিষ্কার করেছে। এটা জাহিলি যুগের এই আবু জাহাল, আবু লাহাবরা আবিষ্কার করতে পারে না। তাহলে বুঝেন কি ধরনের মুসলমান, যে এত মামুলি একটা তাওহীদের প্রকার যে এখানে জাহিলি যুগের লোকেরাও শিরক বুঝতো না, ওরা কখনো স্বীকার করতো না যে এই আসমান, এই জমিন, আসমান জমিনের কোনো কাজ কোনো অলি আউলিয়া বা কোনো মানুষ পরিচালনা করে, সহযোগিতা করে, এই আকীদা তাদের ছিল না। এই আকীদা মুসলমানদের। কিভাবে? এই যে শুনেন না গাউস কুতুব, গাউস কুতুব সম্পর্কে যদি আবু জাহেলকে জিজ্ঞেস করে, এই তুমি গাউস কুতুব বুঝো? না না না, আমরা বুঝি না। গাউস কুতুব আমরা বুঝবো কেন? গাউস কুতুব কারা বুঝে? এই দেশের, এই যুগের, এই ভারতবর্ষের এই মাজার কবর দরগা দরবার খানকাওয়ালারা এগুলো আবিষ্কার করেছে। নাউজুবিল্লাহ, কত জঘন্য অবস্থা। আবু জেহেলরাও যেই ক্ষেত্রে শিরক আবিষ্কার করতে পারে না, এরা পেরেছে। ইনি নাকি এই শহরের কুতুব। কেন? এই কোথায় কি ঘটতেছে, কোথায় কি করতে হবে, কোন বালা মুসিবত আসবে সেটা ঠেকানোর জন্য উনি দায়িত্বশীল। নাউজুবিল্লাহ। এই যে আল্লাহর ক্ষেত্রে, রুবুবিয়তের ক্ষেত্রে তাওহীদ জবাই করার সব অস্ত্র, বুঝেছেন? ছুরি, এক একটা অস্ত্র ছুরি কি? গাউস, কুতুব, কুতুবুল আকতাব, নোকাবা, নুজাবা, এই যে পরিভাষাগুলো পাওয়া যায়, এগুলো এক একটা হলো তাওহীদুর রুবুবিয়্যাকে জবাই করার ছুরি, ধারালো ছুরি জবাই করা। এইগুলো এইগুলো বুঝতো না। আপনি সূরা ইউনূসের একত্রিশ নম্বর আয়াত পড়েন না, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার। তারপরে ওয়া মান ইউদাব্বিরুল আমর ফাসায়াকুলুনা আল্লাহ। হে রাসূল, এই জাহেলি যুগের লোকগুলোকে আপনি জিজ্ঞাসা করেন দেখেন, এদের আকীদার সন্ধান নিয়ে দেখেন। যদি জিজ্ঞাসা করেন আসমান এবং জমিন থেকে তোমাদের কে রিজিকের ব্যবস্থা করে দেয়, তোমাদের এই দেহটার মালিককে, তোমাদের এই শ্রবণ শক্তি, তোমাদের কানের এবং তোমাদের কি বলে দর্শন শক্তি, তোমাদের চক্ষুর মালিককে, জীবিত মৃত থেকে জীবিত, জীবিত থেকে মৃতকে কে বের করে আনে, ওয়ামাইয়ুদাব্বিরুল আমর, সমস্ত সৃষ্টি জগৎ কে পরিচালনা করে, ফাসায়াকুলুনা আল্লাহ। এরা এই আবু জেহেলের দল বলবে এগুলো সবই আল্লাহ করে, সবই আল্লাহ করে। আর মুসলমানদের বলছে কুতুবরা করে। আর আবার আছে গাউস, গাউসুল আজম, গাউসুল আজম। তাহলে আল্লাহর তাওহীদ রুবুবিয়তকেও জবাই করেছে। এই রুবুবিয়তের তাওহীদ জবাই করার কোন প্রক্রিয়া আবু জেহেলও জানতো না। আবু জেহেলকে যদি আপনি কবর থেকে উঠিয়ে জিজ্ঞেস করেন, বলো তো তুমি গাউসুল আজম কাকে বলা হয়, আর গাউসুল আজমের নামটা বলো তো, আমাদের দেশে বলতে পারবে না। হ্যাঁ, এগুলো হলো তাওহীদুর রুবুবিয়্যার ক্ষেত্রে শিরকের আবিষ্কার। ইবলিস, আবু জেহেল জাহেলি সমাজের চাইতেও এই বিষয়ে শিরক শিরক সরবরাহ করে শিরকের সয়লাব ঘটিয়ে অধিক পরিমাণ সফল হয়েছে, যেই সফলতা জাহিলি সমাজেও সে পায় না।